কোয়িন ও হেবল, আদিপুস্তক 4 থেকে 15। আদম তার স্ত্রী হবার কাছে গেলে পর হবা গর্ভবতী হলেন, আর কোয়িন নামে তার একটি ছেলে হল। তখন হবা বললেন, সদাপ্রভু আমাকে একটি পুরুষ সন্তান দিয়েছেন। পরে তার গর্ভে কোয়িনের ভাই হেবলের জন্ম হল। তখন হবা বললেন, সদাপ্রভু আমাকে একটি পুরুষ সন্তান দিয়েছেন। পরে তার গর্ভে কোয়িনের ভাই হেবল জন্ম হল। হেবল ভেড়ার পাল চড়াতো আর কোয়িন জমি চাষ করত। পরে এক সময়ে কোয়িন সদাপ্রভুর কাছে তার জমির ফসল এনে উৎসর্গ করল। হেবলও তার পাল থেকে প্রথমে জন্মেছে এমন কয়েকটা ভেড়া এনে তার চর্বিযুক্ত অংশগুলো উৎসর্গ করল। সদাপ্রভু হেবল ও তার উৎসর্গ গ্রাহ্য করলেন, কিন্তু কোয়িন ও তার উৎসর্গ গ্রাহ্য করলেন না। এতে কোয়িনের খুব রাগ হলো, আর সে মুখ কালো করে রইল। এই অবস্থা দেখে সদাপ্রভু কোয়িনকে বললেন, কেন তুমি রাগ করেছ আর কেনই বা মুখ কালো করে আছো? যদি তুমি ভালো কাজ করো তাহলে কি তোমার মুখ উজ্জ্বল হয়ে উঠবে না? কিন্তু যদি ভালো না কাজ করো তবে তো পাপ তোমাকে পাবার জন্য তোমার দরজায় এসে বসে থাকবে, কিন্তু তাকে তোমার বশে আনতে হবে। এরপর একদিন মাঠে থাকবার সময় কোয়িন তার ভাই হেবলের সঙ্গে কথা বলছিল, আর তখন সে হেবলকে আক্রমণ করে মেরে ফেলল। তখন সদাপ্রভু কোয়িনকে বললেন, তোমার ভাই হেবল কোথায়? কোয়িন বলল, আমি জানি না। আমার ভাইয়ের দেখাশোনার ভার কি আমার উপর? তখন সদাপ্রভু বললেন, এ তুমি কি করছো? দেখো, জমি থেকে তোমার ভাইয়ের রক্ত আমার কাছে কাঁদছে। জমি যখন তোমার হাত থেকে তোমার ভাইয়ের রক্ত গ্রহণ করবার জন্য মুখ খুলেছে, তখন জমির অভিশাপই তোমার উপর পড়ল। তুমি যখন জমি চাষ করবে তখন তা আর তোমাকে তেমন ফসল দেবে না। তুমি পলাতক হয়ে পৃথিবীতে ঘুরে বেড়াবে। তখন কোয়িন সদাপ্রভুকে বলল, এই শাস্তি আমার সহ্যের বাইরে। আজ তুমি আমাকে জমি থেকে তাড়িয়ে দিলে, যার ফলে আমি তোমার চোখের আড়াল হয়ে যাব। পলাতক হয়ে যখন আমি পৃথিবীতে ঘুরে বেড়াবো, তখন যার সামনে আমি পড়ব সেই আমাকে খুন করতে পারে। তখন সদাপ্রভু তাকে বললেন, তাহলে যে তোমাকে খুন করবে তার উপর 7 গুণ প্রতিশোধ নেওয়া হবে। এই বলে সদাপ্রভু কোয়িনের জন্য এমন একটা চিহ্নের ব্যবস্থা করলেন যাতে কেউ তাকে হাতে পেয়েও খুন না করে।